ফুলকপি দিয়ে তো অনেক ধরনের রান্না খেয়েছেন, একবার ঠিক নিরামিষই ফুলকপির এই রান্নাটা করে দেখুন। ভাত বা রুটি দুটোর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ এই বানাবো একদমই নিরামিষই ফুলকপির এই রেসিপিটি। এটি ভাত বা রুটি দুটোর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি এখানে 500 গ্রাম ফুলকপি নিয়েছি আর আমি আগের থেকে ফুলকপিটা কিন্তু কেটে নিয়েছি। ফুলকপির ভিতরে ছোটো ছোটো পোকা থাকে, সেগুলো ভালোভাবে বেছে তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে প্রথমে ফুলকপিগুলো গ্রেট করে নেব। আপনারা হয়তো বন্ধুরা আমার গলাটা শুনে বুঝতেই পারছেন যে আমার গলাটা কতটা ভেঙে গেছে। আজ বেশ কয়েকদিন হয়েছে গলাটা ভেঙে গেছে। যাই হোক, এখানে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। আর একই রকমভাবে কিন্তু সবগুলো ফুলকপি কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। এরপরে এখানে কিছু মশলা যোগ করব। আর এদিকে কিন্তু এই অংশটা বাদ দিয়েছি, এটাই কিন্তু নষ্ট করব না, পরে রান্না করে নেব। আর এখানে গ্রেট করা ফুলকপিতে দেব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়া পাউডার। খুব সামান্য পরিমাণে দেব, বেশি দেব না। আর দেবো এখানে 2 টেবিল চামচ বেসন। এখানে কোনো রকম জল না দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখানে জল ছাড়াই কিন্তু মাখাতে হবে। আর আপনাদের কাছে যদি মনে হয় বেসনটা আরেকটু দিতে হবে, তাহলে কিন্তু আর 1 টেবিল চামচ আপনারা দিতে পারেন। তবে খুব বেশি বেসন দিলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এখানে গোল গোল করে আমি এখানে শেপ দিয়ে নেব। আমি কিন্তু এখানে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মন পছন্দ মতো করে করে নিতে পারেন। আর ফুলকপি এই রান্নাটা বন্ধুরা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর যে কোনো নিরামিষ বারে আপনারা কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমি এখানে একই রকমভাবে কিন্তু এখানে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে আমার সবগুলো কিন্তু একই রকমভাবে করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব সর্ষের তেলে। আমি রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। এর জন্য কড়াইতে একটু বেশি পরিমাণে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। আর এরপরে গরম তেলে দিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নেব। এগুলো এক পিঠ হয়ে গেছে।
এগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময় নেবে না, জোর 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। শীতকাল কিন্তু আমার প্রচুর ভালো লাগে বন্ধুরা, কারণ শীতকালে খুব সবজি পাওয়া যায় আর সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায় যেগুলো অন্য কোনো ঋতুতে পাওয়া যায় না। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর এগুলো কিন্তু বেশ লাল করেও ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা সুন্দর হয়েছে। এগুলোকে কিন্তু শুধু মুখে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তবে কিন্তু এটাকে আমি শুধু মুখে খাবো না, রান্নাই করব। এরপরে কড়াইতে আমি আর তেল দেবো না, যে তেলটা আছে সেই তেলে দিয়ে দেবো 5 ফোড়নের জন্য গরম মশলা, মানে গোটা গরম মশলা আছে, দুটো তেজপাতা আর দেবো এখানে হিং। 1 টেবিল চামচ দিয়েছি এখানে আদা বাটা। প্রথমে এগুলোকে প্রায় 1 মিনিটের মতো কষে নেব। তারপরে এখানে দেব দুটো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না টমেটোর থেকে তেলটা ছাড়বে। টমেটো থেকে কিন্তু সম্পূর্ণভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, কালারের জন্য দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো আর ধনিয়া পাউডার। দিয়ে ভালোভাবে কষে নেবো মিডিয়াম আঁচে রেখে। সমস্ত মশলার থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এরপর এখানে দিয়েছি চাল মগজ আর কাজু। এখানে আছে প্রায় 1 টেবিল চামচ চাল মগজ আর 5টা থেকে 6টা কাজু বাদাম বেটে নিয়েছি। এরপরে দিয়েছি বাটি ধোয়া জলটা, দিয়ে প্রায় 2 মিনিট মতো কষে নেব। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করা যায়, একদম ঘরোয়া রান্না। এরপরে দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। নিরামিষের তরকারিতে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে আবার চিনি পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। এরপরে এখানে দিয়েছি জল। এবার এখানে যে যেমন ঝোল খেতে চাইবেন এখানে কিন্তু জলের পরিমাণটা ঠিক তেমনই দিতে হবে। আমি এখানে একটু গা মাখা করব, এর জন্য জলটা দিয়েছি এখানে 1.5 বাটি মতো। এই সময় কিন্তু আঁচটা জোরে আছে। এখানে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এবার ঝালটা কিন্তু আপনারা কম বেশি দেবেন, যে যেমন ঝাল খেতে পারেন। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, প্রায় 3 থেকে 4 মিনিট কিন্তু ঝোলটা সম্পূর্ণ ফুটেছে। এরপর এখানে দিয়েছি ভেজে রাখা ফুলকপি কোপ্তাগুলো। ফুলকপি কোপ্তা দিয়ে বন্ধুরা খুব বেশি নাড়াচাড়া করবেন না, এতে কিন্তু ভেঙে যেতে পারে। এরপর এখানে দিয়েছি গরম মশলা বাটা আর 1 টেবিল চামচ ঘি। দিয়ে এখানে ঠিক 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। একদম কিন্তু এই সময় আঁচটা আস্তে আছে। 3 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা কিন্তু দেখেই বন্ধুরা বুঝতে পারছেন যে ফুলকপির এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, এটা কিন্তু ভীষণই খেতে ভালো লাগে। ভাত বা রুটি দুটোর সঙ্গে কিন্তু খেতে অসাধারণ। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করুন। আমরা কিন্তু এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করব। আর এটাকে আপনাদের দেখাচ্ছি যে এই ফুলকপির কোপ্তাগুলো কত সুন্দর নরম হয়েছে। আপনারাও ঠিক একবার এইভাবে রান্নাটা করে দেখুন আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে তাহলে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।